ছাড়তে হবে হোয়াইট হাউস। তাই শেষ বেলায় আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়তে দেখা গেল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে। হোয়াইট হাউসে এক নৈশভোজের আয়োজনে প্রেসিডেন্ট হিসেবে নিজেকে সফল দাবি করেন এই ডেমোক্রেট নেতা। ইসরায়েলি আগ্রাসনে অন্ধ সমর্থনের পাশাপাশি নানা বিতর্কের জন্ম দিলেও স্বামীর পক্ষে সাফাই গিয়েছেন ফার্স্ট লেডি জিল বাইডেন। স্ত্রীর মুখে প্রশংসা শোনার সময় কাঁদতে দেখা যায় মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
হোয়াইট হাউসের সাউথ লনে বিদায়ী এই ডিনার পার্টি আয়োজন করা হয়েছিল প্রেসিডেন্ট জো বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেনের পক্ষ থেকে। জড়ো হয়েছিলেন ডেমোক্রেট নেতারা এবং সরকারি অনেক কর্মকর্তা। টাক্সিডো পরিহিত বাইডেনের চেহারায় স্পষ্ট ছিল কষ্টের ছাপ। গাজা ইসরায়েলি আগ্রাসন কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধে মদতসহ গত ৪ বছরে বাইডেন প্রশাসনের বহু ভূমিকা হয়েছে প্রশ্নবিদ্ধ। এরপরও অবশ্য নিজেকে যোগ্য ও সফল প্রেসিডেন্ট দাবি করলেন Biden.
Witnessed something we thought we'd never, ever see in America.
৪ বছরে যত শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু পেয়েছি তাদের ধন্যবাদ দিয়ে শেষ করতে পারব না।
Violent insurrection January the 6th. So much more.
দৃঢ়ভাবে বলতে পারি, ডেমোক্র্যাট দল ক্ষমতায় আসার আগে যাচ্ছেতাই অবস্থা ছিল যুক্তরাষ্ট্রের।
Come a long way since, but I fully believe
করোনা মহামারী সফলতার সাথে পার করেছি। এমন কিছুই নেই যা আমরা ঐক্যবদ্ধ হয়ে করতে পারব না।
America is better positioned to lead the world today than any point in my 50 years.
স্বামীর প্রশংসায় পঞ্চমুখ ছিলেন জিল বাইডেন। পোডিয়ামে দাঁড়ানো জিলের কথার মাঝখানে আবেগাপ্লুত হয়ে পড়েন জো বাইডেন।
4 দশকের সম্পর্কে তোমাকে আমি অসাধারণ সব কাজ করতে দেখেছি, কিন্তু গত 4 বছরে তুমি যা করেছ এদেশের মানুষের জন্য তা ছিল অবিশ্বাস্য।
আগামী ২০ জানুয়ারি হোয়াইট হাউস ছেড়ে চলে যেতে হবে বাইডেনকে। এরই মাঝে শুরু হয়ে গেছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।